হ্যালো বন্ধু, দুপুরের কাজের ফাঁকে যদি তুমি একটু থকে চাও বা ক্লান্ত বোধ করো, এই দুই মিনিটের ভিডিওটি তোমার শক্তি ফিরিয়ে দেবে। মনে রাখো, ছোট বিরতিতেও বড় প্রেরণা খুঁজে পাওয়া সম্ভব। কাজের চাপ কখনোই তোমাকে থামাতে পারবে না, যদি তুমি নিজের ওপর বিশ্বাস রাখো। মনে রেখো, ছোট বিরতিও তোমাকে নতুন উদ্যম দেয়। একটু গভীর শ্বাস নাও, মনের কথা স্পষ্ট করো এবং নিজেকে বলো, আমি পারব, আমি করতে পারি। দুপুরের এই ক্ষণগুলো কাজে লাগাও নিজেকে রিফ্রেশ করতে। হালকা স্ট্রেচিং করো, পানি খাও আর মনে করো, ছোট চেষ্টা আজকের জন্য, বড় সাফল্য কালকের জন্য। যে কেউ ক্লান্ত হয় সে মানুষ, কিন্তু যে আবার উঠে এগোয় সে বিজয়ী। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চেষ্টাই তোমাকে লক্ষ্য পর্যন্ত নিয়ে যাবে। ভুল, ব্যর্থতা, সমস্যা, এগুলো তোমাকে শক্তিশালী করে, তাই হতাশ।